দুর্বার রাজশাহীর দেওয়া 185 রানের জবাবে ব্যাটিংয়ে নামে সিলেট স্ট্রাইকার্স। প্রথম ওভারে বিপদে পড়েন সিলেট। সানজামুল ইসলাম তুলে নেন প্যালেস্টাইনের প্রথম উইকেট। এই আইরিশ ওপেনার 5 বলে মাত্র 2 রান করে ফিরেন। বিপদের মাঝে দারুণ ব্যাটিং করতে থাকেন জাকির হাসান। ফর্মে থাকা এই ব্যাটার এদিনও দলের হাল ধরেন। ইনিংসের ষষ্ঠ ওভারে জিসান আলমের বলে টানা দুটা ছক্কা আসে জাকির ব্যাট থেকে। পাওয়ার প্লেতে দলটি তুলেন 45 রান। দারুণ ব্যাটিং করতে থাকা জাকির বিদায় নেন মার্ক দেয়ালের বলে। দুর্দান্ত ক্যাচ নেন অধিনায়ক এনামুল হক বিজয়। জাকির ফিরেন 39 রান করে। এরপর একে একে জস বান্ডি, অ্যারন জোস আর নাহিদুল আউট হলে চাপে পড়ে যায় সিলেট। জাকির আলী অনেক চেষ্টা করলেও ম্যাচটাকে জিতাতে পারেনি। দারুণভাবে ম্যাচটা জিতে নেয় রাজশাহী কিংস। টস জিতে আগে ব্যাটিং সিদ্ধান্ত নেয় রাজশাহী। দলটির হয়ে ওপেনিংয়ে নামেন মোহাম্মদ হারিস ও জিশান আলম। ব্যাট হাতে ভালো শুরুর আভাস দেন তারা, তবে কেউ বেশি দূর এগিয়ে যেতে পারেননি। ইনিংসের চতুর্থ ওভারে নাহিদুল ইসলাম প্রথম আঘাত আনেন রাজশাহী শিবিরে। 14 বল থেকে 2 ছক্কায় 19 রান করে মাঠ ছাড়লেন হারিস। হারিসের পর রাজশাহীর আরেক ওপেনার জিশান আলমের উইকেট তুলে নেন নাহিদুল। ছক্কা হাঁকাতে গিয়ে একইবার বাউন্ডারি লাইনের কাছে ধরা পড়েন জিশান। দুর্দান্ত ডাইভে চোখ ধাঁধানো একটা ক্যাচ নিয়ে নিয়েছিলেন রনি তালুকদার। 18 বলে 2 ছক্কা 20 রান করে আউট হয় এই ব্যাটার। অধিনায়ক এনামুল হক বিজয় দারুণ শুরু করেন, তবে তিনিও ইনিংসের প্রত্যাশা অনুযায়ী ইনিংসটা বড় করতে পারেননি। রোহিত মিয়ার বলে জস মানজির হাতে ধরা পড়ে বিজয়। 22 বলে 3 চার ও 2 ছক্কায় তিনি করতে পারেন 32 রান। 3 উইকেট হারানোর পর ইয়াসির রাব্বি ও রয়্যাল বার্ড গড়ে তোলেন জুটি। নিয়াদুজ্জামানের বলে ছক্কা হাঁকান ইয়াসির রাব্বি। পরের বলে ফির ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন। 10 বলে 2 চার ও 1 ছক্কায় করেন 19 রান। রাব্বি বিদায় নিয়ে ব্যাট হাতের তাণ্ডব চালাতে থাকে রয়্যাল বার্ড।